গতকাল অর্থাৎ বুধবার তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মসূচি জনগর্জন সভায় যোগ দিতে আসার পথে বাইক ও পিকআপ ভ্যানে ধাক্কায় মৃত্যু হয় তৃণমূল কংগ্রেসের দুই সক্রিয় কর্মী। দিবাতপুরের পঞ্চানন্দতলার কাছে এই দুর্ঘটনা, সঙ্গে সঙ্গে প্রাণ হারান দুই তৃণমূল কর্মী। এই খবর পৌঁছাতেই তৃণমূল কংগ্রেস এবং কর্মীদের মধ্যে শোকের ছায়া। আজ বৃহস্পতিবার সেই দুই তৃণমূল কর্মীর মৃতদেহ ময়নাতদন্তের পর কেলেপাড়া এলাকায় নিয়ে আসা হয়। শুধুই কান্না আর কান্না, ভেঙে পড়েছে দুই পরিবারের মানুষ সহ স্থানীয় কেলেপাড়া অঞ্চলের বিভিন্ন মানুষ। দেখুন সেই ছবি, আপনারা দেখছেন নিউজ সাত সকালের ক্যামেরায়।
পাশাপাশি পঞ্চায়েতের প্রধান এবং পাশাপাশি আপনার পাশাপাশি পঞ্চায়েতের প্রধানের স্বামী আহ, ভাস্কর রাউত অ্যাক্সিডেন্টে মারা গেল, কি বলবেন?
আসসালাম। খুবই মর্মান্তিক ঘটনা। এই মর্মান্তিক ঘটনা ভাষায় ব্যক্ত করা যায় না। আমাদের যে তৃণমূল কংগ্রেসের লড়াকু দুজন সৈনিক যেভাবে আজ পথে মারা গেল, সত্যি বেদনাদায়ক এবং আমি মর্মাহত। আমি চাই উপযুক্তভাবে ওই লরি চালক যে মদ্যপ অবস্থায় চালাচ্ছিল তার যেন শাস্তি হয় এবং দুই পরিবারের প্রতি আমরা পাশে আছি এবং পরিবারকে আমি সমবেদনা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার পাল, বিবাদপুর অঞ্চলের প্রধান।
ঠিক আছে, ধন্যবাদ।